ভোট একটি গুরুত্বপূর্ণ আমানত। এখন অনেক সময় মানুষ বলে, জাহিলিয়াতের এই সমাজে সবাই চান্দাবাজি করে, সবাই মারামারি করে, সবাই দখলবাজি করে, তোমরা কেমনে পারবা? কি মাঝে মধ্যে কথাটা আসে না? আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, যখন বাংলাদেশ দুর্নীতিতে 5বার চ্যাম্পিয়ন হয়েছিল, এই সময় আমাদের 17 জন সংসদ সদস্য ছিলেন, একজনকেও দুর্নীতি স্পষ্ট করতে পারেনি, স্পষ্ট করতে পারেনি, ঠিক কিনা? তাহলে দুর্নীতির মহাসাগরের মধ্যেও জামাত ইসলামের নেতারা সৎ এবং দক্ষ হিসেবে জনগণের কল্যাণে তারা ভূমিকা পালন করেছিলেন, তার প্রমাণ আছে কি নাই? আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, 2001 থেকে 2006 সাল পর্যন্ত জামাত ইসলামীর দুজন মন্ত্রী 3টি মন্ত্রণালয় পরিচালনা করেছেন। দেশি সংস্থা, বিদেশি সংস্থা, দুর্নীতি দমন কমিশন, পত্র পত্রিকা, মিডিয়া তন্ন তন্ন করে খোঁজার পরেও কোন মন্ত্রণালয়ে এক টাকার দুর্নীতি কেউ খুঁজে বের করতে পারেনি, ঠিক কিনা? আমরা জাতিকে বলতে চাই, আজকে জাতি আমাদের দিকে তাকিয়ে আছে। তারা ধানের শীষ দেখেছে, নৌকা দেখেছে, লাঙ্গল দেখেছে, তারা দাঁড়িপাল্লা দেখতে চায় এই কারণে যে জামাতের নেতারা দুর্নীতি করে না, গরিবের হক মেরে খায় না, রাষ্ট্র যা বরাদ্দ করে জামাতের এমপি, মন্ত্রী, চেয়ারম্যানরা গরিবের হক তার কাছে সঠিকভাবে পৌঁছিয়ে দেয়। সুতরাং আজকে জামাত ইসলামের প্রতি মানুষের যে আস্থা বেড়েছে, আমরাও দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, জনগণ যদি জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী করে আগামী দিনে প্রত্যেকটি মন্ত্রণালয়ের দায়িত্ব যদি জামাত ইসলামের হাতে তুলে দেয়, আমরা কথা দিচ্ছি, শুধুমাত্র একটি দুটি মন্ত্রণালয় নয়, শুধুমাত্র সকল মন্ত্রণালয় নয়, সরকারি, আধা সরকারি, বেসরকারি প্রত্যেকটা প্রতিষ্ঠানকে আমরা দুর্নীতি মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, সামনে আমাদেরকে আরেকটি লড়াই করতে হবে, সে লড়াইয়ের নাম হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে লড়াই। ফেসিবাদের বিরুদ্ধে জীবন বাজি রেখে লড়াই করে যেভাবে আমরা বিজয় অর্জন করেছি, আগামী দিনেও ইনশাআল্লাহ দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে এই বাংলাদেশে আমরা বিজয়ী হবই হব ইনশাআল্লাহ।
দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইও।
ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।